Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, বিদ্যুৎ বিলে বিরাট ছাড়। তো আপনারা বিদ্যুৎ বিলে কিভাবে ছাড় পেতে পারেন, কারা পাবে কারা পাবে না, কিভাবে পেতে হবে, কি কি নিয়ম মানতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে Yoo Bong. তো আমরা Yoo Bong লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পরেই আমরা দেখতে পাচ্ছি এখানে যে Yoo Bong ডট ইন পোর্টাল চলে আসছে, আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে অনেক পোস্ট রয়েছে। আপনারা চাইলে চাকরি, প্রকল্প, ট্রেন্ডিং খবর, টেক নিউজ, আবহাওয়া অন্যান্য দেখতে পারেন। তাছাড়া আপনাদের যে টপিকের উপরে ভিডিও সরি আর্টিকেল প্রয়োজন সেটা কিন্তু আপনারা এখান থেকে সার্চ বাটনের উপরে ক্লিক করে সেটাও কিন্তু দেখতে পারেন। যে এখানে দেখুন সার্চ বাটন দিয়েছে, এখানে ক্লিক করে এখানে সরাসরি সার্চ করলে সেই টপিকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা স্ক্রল করে এভাবে কিন্তু নিচের দিকে গিয়েও এই পোস্টগুলো দেখতে পারেন। তো আমরা দেখছি নিচের দিকে যাওয়ার পরে এখানে কিন্তু আমাদের যে পোস্ট দরকার সেটা আমরা পেয়ে গেছি। সেটা হচ্ছে মমতার বড় ঘোষণা, বিদ্যুৎ বিল বিশাল ছাড়, বিদ্যুৎ বিল মুকুব করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর দিতে হবে না বিদ্যুৎ বিল। এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে পোস্ট ওপেন হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পরে এবার কিন্তু বিস্তারিত আপনাদের দেখিয়ে দিই এখানে কী কী কিন্তু বলা হয়েছে। এখানে যদি আমরা দেখি বিদ্যুৎ বিল, নতুন বছরের বাজেট পেশের পর এবার দাম কমছে বিদ্যুৎ বিলে। এই যে বিষয়সূচি রয়েছে এখানে ক্লিক করে আপনারা বিষয়সূচিটা দেখতে পারেন। তো এখানে আমি বিষয়সূচিটা অফ রাখছি, আমি বিষয়গুলো আপনাদের সরাসরি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বিদ্যুৎ উৎপাদন ও শিল্পায়নের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। তারই মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেউচা পাচামি কয়লা খনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যকে বিদ্যুৎ ক্ষেত্রে স্বনির্ভর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা যদি দেখি দেউচা পাচামির গুরুত্ব কেন, দেখুন দেউচা পাচামি হলো বিশ্বের অন্যতম বৃহৎ কয়লা খনি। এটি গুরুত্বপূর্ণ শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, গোটা ভারতের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দেউচা পাচামিতে বিশাল পরিমাণ কয়লা মজুত রয়েছে। এই কয়লা সঠিকভাবে কাজে লাগানো যদি যায় তবে রাজ্যের বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন আসতে পারে। দেখুন দেউচা পাচামির যে বিবরণ সেটা যদি আমরা দেখি, এই প্রকল্পের বাস্তবায়িত হলে রাজ্যের বিদ্যুৎ উৎপাদন খরচ কমে যাবে, বিদ্যুতের মূল্য কমবে, বিদ্যুৎ উৎপাদন ও দামের সম্ভাব্য পরিবর্তন হবে, শিল্প বিকাশের নতুন সুযোগ তৈরি হবে, স্থানীয় কর্মসংস্থানের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখুন বিদ্যুৎ বিলের মূল্য নিয়ন্ত্রণ করে কে? বর্তমানে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণের দায়িত্ব রাজ্যের হাতে নেই, বিশেষ করে বেসরকারি সংস্থাগুলির ক্ষেত্রে। তবে সরকার যদি নিজস্ব কয়লা খনি থেকে বিদ্যুৎ উৎপাদন করতে শুরু করে তাহলে উৎপাদন খরচ কমে যাবে, যা ভবিষ্যতে বিদ্যুতের দামও কিন্তু কমতে পারে। এবার সরকারের মতামত কি এই দেউচা পাচামি নিয়ে? দেখুন দেউচা পাচামি থেকে উৎপন্ন কয়লা পরবর্তী একশো বছর পর্যন্ত বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেষ্ট হতে পারে। এর ফলে রাজ্যবাসীকে লোডশেডিং বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থেকে এবং সঙ্গে মূল্যবৃদ্ধির সমস্যা থেকে কিন্তু রক্ষা করা সম্ভব হতে পারে। আমরা যদি দেখি নতুন দিগন্ত কর্মসংস্থান ও উন্নয়নের কি কথা বলা হয়েছে, দেখুন দেউচা পাচামির প্রকল্পের ক্ষেত্রে শুধুমাত্র যে বিদ্যুৎ উৎপাদন হবে সেটাই কিন্তু নয় বা সেটাই গুরুত্বপূর্ণ নয়, কর্মসংস্থানের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এখানে প্রায় এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। ইতিমধ্যে সরকারের তরফ থেকে যে স্থানীয় মানুষের কর্মসংস্থান নিশ্চিত করার জন্য কিন্তু বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের জন্য যারা জমি দিয়েছেন তাদের পরিবারের সদস্যদের চাকরি, সরকারি চাকরি দেওয়া হয়েছে। এর পাশাপাশি অনেককে হোমগার্ড ও অন্যান্য সরকারি প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে? দেখুন, এত বড় একটি প্রকল্প বাস্তবায়ন করতে গেলে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন তো হতেই হবে, যেমন পরিবেশগত ভারসাম্য বজায় রাখা, জমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ করা, প্রকল্পের দ্রুত বাস্তবায়ন করা ইত্যাদি ইত্যাদি। আমরা যদি দেখি ভবিষ্যৎ পরিকল্পনা, সরকার আশাবাদী যে এই প্রকল্প আগামী কয়েক বছরের মধ্যেই বাস্তবায়িত হবে যদি পরিকল্পনা মাফিক কাজ আগানো যায়। দেউচা পাচামি শুধু পশ্চিমবঙ্গের নয়, গোটা দেশের বিদ্যুৎ ও শিল্প খাতের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। এই প্রকল্প যদি সঠিকভাবে পরিকল্পনা ও কার্যকর ব্যবস্থাপনার মাধ্যমে করা হয়, তাহলে এই প্রকল্প রাজ্যের বিদ্যুৎ সমস্যা সমাধান করতে পারে, কর্মসংস্থান তৈরি করতে পারে এবং দীর্ঘমেয়াদী অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এখন এটাই দেখার বিষয় কত তাড়াতাড়ি সঠিকভাবে এই প্রকল্পের বাস্তবায়ন করা সম্ভব হয়। আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রাম আর WhatsApp গ্রুপ রয়েছে, এখানে জয়েন হয়ে আপনাদের যে মনে কোশ্চেন রয়েছে করতে পারেন। তাছাড়া চাকরি, প্রকল্প, ট্রেন্ডিং খবর আপনারা এখানে পেয়ে যাবেন। যে কোনো মানে প্রকল্পের যে PDF ফর্ম সেটা আপনারা পাবেন এবং সেই ফর্মগুলো ফিল আপ করে এখানে কিন্তু দেখানো হয়। সেক্ষেত্রে আপনারা কোনো ফিল আপ করলে কোনো রকম ভুল কিন্তু হবে না। দেখুন, দিতে হবে না বিদ্যুৎ বিল, কাদের দিতে হবে না? দেখুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির কথা ভেবে চালু করেছেন হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা পরিবারগুলোকে একশো শতাংশ পর্যন্ত কিন্তু বিদ্যুৎ বিল ছাড় বা মকুব করে দেয় রাজ্য সরকার। রাজ্যে এই প্রকল্পের মাধ্যমে নির্খরচায় বিদ্যুৎ সরবরাহ করে চলেছে অনেকদিন থেকে। এর ফলে লাক্ষাধিক পরিবার কিন্তু উপকৃত হচ্ছেন। আপনি কি জানেন যে রাজ্য সরকার একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত কিন্তু বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মকুব করে থাকে? তবে কারা পেয়ে থাকে এই সুবিধা? দেখুন, শূন্য দশমিক তিন কিলোওয়াট ক্ষমতা সম্পূর্ণ গৃহস্থ বিদ্যুতের প্রতি তিন মাসের খরচ পঁচাত্তর ইউনিটের মধ্যে হলে বিদ্যুৎ ব্যবহারকারীর বিদ্যুৎ খরচ সম্পূর্ণ ফ্রি। যদি আপনার বিদ্যুৎ খরচ পঁচাত্তর ইউনিট বা তার নিচে হয় তাহলে আপনাকে বিদ্যুতের বিল দিতে হবে না। অর্থাৎ রাজ্য সরকার পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে একশো শতাংশ ছাড় দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখন আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।